MOHONPUR PORJOTON LTD, এটির অবস্থান উত্তর মতলব মোহনপুর ইউনিয়নে। তো আমরা আসলাম, আসার সময় এটা দাউদকান্দি পার হয়ে গৌরীপুর দিয়ে আমরা ঢুকেছি, মতলব হয়ে তারপরে আসলাম। তো আমরা আসছি মোটরসাইকেলে করে। তো মোটরসাইকেলে ওই ঢাকার থেকে আসলাম, 10টার দিকে রওনা দেওয়ার পর আস্তে আস্তে এখন বাজে 1:30। তো সবসময় ভিডিও বা বিভিন্ন জায়গায় দেখা যায় যে প্রচুর মানুষ এই পিকনিক স্পটে আসে, বা এই স্পটে আসার পরে অনেক ঘুরোঘুরি করে, অনেক সুন্দর একটি জায়গা। দেখার পরে আসলে এত কষ্ট করে আসলাম, আশা করি এদিকে খুব ভালো লাগবে। তো আসার পথে এদিকে মোটরসাইকেল রাখার জায়গা, পার্কিং জায়গা আছে। আর ভিতরে দেখা যাচ্ছে যে প্রবেশ ফি 100 টাকা। এখানে যে জিনিসটা ভালো লেগেছে যে ভিতরে খাবারের সুব্যবস্থা রয়েছে, আর স্কুল কলেজ ছাত্র ছাত্রীদের ড্রেস পরা অবস্থায় ঢোকা নিষেধ। ভিতরে পার্কিংটা এদিক থেকে ওনারা পর্যবেক্ষণ করবে। আমরা এখন 100 টাকা টিকিটে এদিকে ঢুকবো। আজকে এখন বাজে 2টা, 2টার থেকে 5টা পর্যন্ত এদিকে থাকবো। তো আমরা এদিকে কি কি করি, কোথায় যাই বা কি কি অবস্থা সব আপনাদের দেখাবো, চলুন। মোহনপুর পর্যটন রেস্টুরেন্টে আসলাম। এখন দুপুর 2:30 বাজে, লাঞ্চের সময়। তো খাবারের বিভিন্ন তালিকা দিয়েছে, তো সবগুলো তালিকা দেখলাম। এর মধ্যে সেট মেনু, মোরগ পোলাও, ডিম, সালাদ, পানি, কোমল পানীয় 250 টাকা, বিফ তিহারি, সালাদ, পানি, কোমল পানীয় 300 টাকা। এছাড়া অন্যান্য আইটেম আছে, মাছের আইটেম, ইলিশ ভাজা 400, ভুনা 450, স্পেশাল আইটেম আছে বিফ তিহারি 250, মোরগ পোলাও 220, ইলিশ পোলাও। এছাড়া ভর্তা আইটেম আছে, বাংলা আইটেম আছে। তো আমার কাছে খুব রিজনেবল লাগলো। আমার সাথে যে ভাই এসে আসলো, বললো যে অন্যান্য জায়গার তুলনায় খরচটা কম। তো এই মেনু কার্ড দেখতেছেন, আমরা সেট মেনু অর্ডার করেছি, আশা করি খুব ভালো হবে। আজকে শুক্রবার হওয়ার পরও একটু লোক কম মনে হলো রেস্টুরেন্ট। এটা পিকনিক স্পট হিসেবে বেশি ব্যবহার হয়, বিভিন্ন স্কুল কলেজের থেকেও পিকনিক আসে বা বিভিন্ন জন আসে, এখনও আসে নাই। চলে আসলাম থিম পার্কে। থিম পার্কে প্রতিটি রাইড 60 টাকা করে। এখানে 4টি রাইড রয়েছে। রাইডগুলো ছোটদের জন্য খুব ভালোই, ছোট বড় সবার জন্যই। তো ছোটদের জন্য বেশিরভাগ রাইডই করা। তো ওনারা বলল যে আগে আরও রাইড ছিল, কিন্তু রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য রাইড কিছু নষ্ট হয়ে গিয়েছে। আর এই জায়গার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বিগত কয়েক বছর আগে। অনেক এই জায়গায় অনেক ভাঙচুর হয়েছে শুনলাম। তো রাইডগুলো আমি প্রতিটা দেখলাম। তো এখানে একটি রাইড কাপ এদিক দিয়ে আরেকটি এদিকে ট্রেন রয়েছে, আর সাথে ওইখানে একটি ড্রাগন রাইডও রয়েছে। তো মোটামুটি খুব সুন্দরই লাগলো, ভালো জায়গা। তো আপনারাও আসলে প্রতিটি রাইডে চড়তে পারবেন। প্রতিটি রাইডে চড়লে 60 টাকা লাগবে। তো আমি এই একটি রাইড চড়ার খুব ইচ্ছা ছিল, দেখা যাক একটি রাইডে। মোহনপুর পর্যটন কেন্দ্রে সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে আসলাম। এই জায়গাটাই হলো সি বিচ বলে। এখানে পুরোটা বালি, এদিকে পাড়, আর পাশে মেঘনা নদী। তো দেখতে পরিবেশটা খুব সুন্দর। এদিকে কক্সবাজারের বিচের মতো চেয়ার আছে। এদিকে দেখুন যে এদিকে কক্সবাজারের বিচে যেরকম চেয়ার আছে, এদিকে বসার জন্য চেয়ার আছে। প্রতিটা চেয়ারে ঘন্টায় 30 টাকা ভাড়া দিতে হয়। তো এদিক দিয়ে পাশে নদী, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আসলে প্রাকৃতিক পরিবেশ বলে শেষ করা যাবে না। আর বড় বড় লঞ্চ, এটা হলো ঢাকা বরিশাল রুটের সব লঞ্চ এদিকে যাতায়াত করে। এদিক দিয়ে হলো লঞ্চগুলো দেখা যায়, মেঘনা নদী। এদিকে গোসলের ব্যবস্থা রয়েছে, কিন্তু মোটামুটি নিষেধ করা যে গোসল না করলে ভালো এই জায়গার মধ্যে। এদিকে কক্সবাজারে যেমন বসার চেয়ারের ব্যবস্থা রয়েছে, এদিকে দেখুন এদিকেও বসার জন্য ব্যবস্থা করা রয়েছে, কিন্তু আপনি বসলে ঘন্টা প্রতি 30 টাকা গুনতে হবে। আমি একটি চেয়ার নিলাম, চেয়ার নিয়ে বসলাম, খুব ভালো লাগলো। এখন সূর্য প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা, বিকাল 4:30 বাজে। খুব পরিবেশটা খুব সুন্দর। আপনি দেখুন এদিক দিয়ে বালুর ট্রলার, তারপর লঞ্চ, বড় বড় জাহাজ যাচ্ছে। আর নদীর পাশে দৃশ্য আসলেই অনেক মনোমুগ্ধকর, খুব সুন্দর দৃশ্য, খুব ভালো লাগলো। গেট দিয়ে ঢোকার পরে এই রেস্টুরেন্ট চোখে পড়ে। আসলে এটা শিপ ইন একটা রেস্টুরেন্ট ছিল, শিপের মতো একটা বড় স্থাপনা ছিল, যেটি আমি এর আগে অনেকগুলো ভিডিওতে দেখেছি, কিন্তু বর্তমানে এই পুরো রেস্টুরেন্টটাই ভেঙে ফেলা হয়েছে। আসলে এইখানে প্রতিপক্ষ ওনারা এখানে অনেক লুটপাট চালিয়েছে। এই রেস্টুরেন্টও এখন নাই, কিন্তু তারা খাবার দেওয়ার ব্যবস্থা রয়েছে। কিন্তু ওই শিপিং যে বড় স্থাপনাটা নাই, কিন্তু তারা নতুন করে এখন ওই স্থাপনাটা করছে। কিন্তু খাওয়া দাওয়ারের সব কিছুরই ব্যবস্থা রয়েছে। এখানে বসলে ওপেন ফিল্ডের মধ্যে খাওয়া দাওয়া করা যাবে। খাওয়া দাওয়া আমি পুরো চারটায় দেখলাম। এখানে বারবিকিউয়ের ব্যবস্থা রয়েছে। এখানে খাবার সবগুলো আইটেমই আছে, চাইনিজ আইটেমও আপনারা পাবেন, বার্গার পাবেন। তো নদীর পাশে বসে যে কারোর ইচ্ছা লাগবে যে এই পরিবেশে খাওয়া দাওয়া করতে। আসলে এই রেস্টুরেন্টটা আগের মতো বর্তমানে নেই, কিন্তু বর্তমান কর্তৃপক্ষ বলল যে তারা এই রেস্টুরেন্টটি আস্তে আস্তে খুব সুন্দর করবে, এরকম করে ইনভেস্টও শুরু করেছে। এখানে বলল যে প্রায় 100 কোটি টাকা এই তাদের নষ্ট হয়েছে। তারা চেষ্টা করতেছে যে পূর্বের মতো এই রেস্টুরেন্টটা নিয়ে যেতে, এই প্লেসটা নিয়ে যেতে। আমি আশা করি যে তারা আগের মতো এই পরিবেশটা তৈরি করবে। এখানে আস্তে আস্তে কাজ চালু চলছে। ওকে, সাথে এক ভাই এসেছে, উনি পুরো জায়গাটাই ঘুরে দেখলো। উনি আপনাদের বলবে যে বর্তমানে এই জায়গায় যে বিল্ডিং আছে 5টি, এই রিসোর্টের বিল্ডিং কি অবস্থায় আছে, সুইমিং পুলের কি অবস্থা বা ওভারঅল পরিবেশটা এখন কেমন। আজকে নভেম্বর 2025, আমরা পুরোটাই ঘুরে দেখলাম। উনি কিছু বলবে। ওনার ভাইয়ের নাম জামান। জি বলেন ভাই।
আসসালামু আলাইকুম। আমরা ঢাকা থেকে আসলাম এই রিসোর্টে, যে অনেক সুন্দর ভিডিও দেখছিলাম, যে ভালো লাগবে দেখতে আসলাম, মোটামুটি ভালোই। কিন্তু এসে দেখি এখন রিসোর্টের প্রায় দরজা, জানালা, ব্যালকনি, আসবাবপত্র যা আছে সব প্রতিপক্ষের লোকজন সব এখানে ভেঙে সব নিয়ে গেছে। এবং সুইমিং পুলের কত সৌন্দর্য ছিল, এখানে অনেক ই করা ছিল, ওখানে ওটাও ভেঙে নিয়ে গেছে। ওনারা এখন আবার নতুন করে করতেছে। তো মোটামুটি এখন কিছুটা হয়েছে, আর মনে হয় মাস দুয়েক লাগবে এটা কমপ্লিট করতে। তখন এটা চালু হলে এটা আবার ওনারা মানে সবাই উন্মুক্ত করে দিবে। আপনারা আসবেন, চালু হলে পরে ভালো লাগবে। নদীর অনেক সুন্দর, নদীর পাড়ে দেখতে অনেক ভালো লাগলো।
মোহনপুর পর্যটন লিমিটেডে আসলে মোহনপুর লঞ্চঘাটের পাশেই মোহনপুর পর্যটন লিমিটেড। এই ভিতরে ঢোকার পরে এদিকে এই যে রিসোর্টটা আমরা ভিতরে গিয়েছিলাম, যেটা একদম পরিত্যক্ত অবস্থায় রয়েছে, ওই রিসোর্ট দেখতে পাচ্ছি। এই রিসোর্ট থেকেই মোটামুটি নদীর ভিউটা দেখা যায়।
এখন সুন্দর হচ্ছে আস্তে আস্তে।
আর পাশে কিছু জায়গা এদিকে দেখা যাচ্ছে, আর এদিকে কিছু বালুর ইয়া রাখা। তো একদম পুরো জায়গাটাই নদীর পাড়ে ঘেঁষা মোহনপুর পর্যটন লিমিটেড। তো এদিকে একদম লঞ্চ ঘাটেরই ঠিক পাশে। তো এখন বিকালের ভিউটা দেখছি। বিকালের ভিউটা আসলে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর পরিবেশ।
মোহনপুর পর্যটন লিমিটেডের যে জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা হলো যে এই পরিবেশ। এখান থেকে দুইটি সুন্দরভাবে সাজানো খুব সুন্দর একটা জায়গা লাগলো। এদিক দিয়ে গেট দিয়ে 2 নম্বর গেট দিয়ে ঢোকার পরে আপনারা এরকম রোডের উপরেই এরকম প্রাকৃতিকভাবে গাছ লাগানোর অবস্থা দেখতে পারবেন। তো এই জায়গাটা খুব সুন্দর লাগলো, মানে ছবি তোলার জন্য হলো বেস্ট। আর মোহনপুর পর্যটন কেন্দ্র এদিক দিয়ে দেখছেন, এদিক দিয়ে হলো বালি একদম নদী পর্যন্ত চলে গিয়েছে। এদিকে বসার ব্যবস্থাটা এদিক দিয়ে। এখন সূর্য প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা। মোহনপুর পর্যটন লিমিটেডের একদম সারাদিন ঘোরার পর এখন যাওয়ার সময় প্রায় 4 ঘন্টা ধরে এদিকে ছিলাম, পুরো পরিবেশটাই দেখলাম, খুব ভালো লেগেছে। আগে আরও ভালো ছিল। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ঝর্ণা ছিল, ভেঙে ফেলেছে। এদিকে প্রতিটা পয়েন্টগুলো নষ্ট করে ফেলেছে। এদিকে প্রতিষ্ঠাতা দেখা যাচ্ছে যে কাজী মিজানুর রহমান, উনি হলো 2021 সালের জানুয়ারি মাসে উদ্বোধন করেছে। তো আবার নতুন করে সব কিছু করছে। আশা করি যে সব শেষ হয়ে যাবে। আজকে এইখানে সারাদিন ঘোরার পর খুব ভালো লাগলো। নদীর পাড়ে প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর জায়গা। এখনও অনেক মানুষ জানে যে এটা এখনও বন্ধ রয়েছে, কিন্তু চালু হয়েছে জানে না। পুরোপুরি নদীর সাইড দিয়ে প্রায় এখান থেকে 300 ফিট জায়গা তাদের নেওয়া। এই মেইন গেটটা অনেক বড়। এই আমরা এখন এই মেইন গেট দিয়ে বের হয়ে যাব, বের হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো সারাদিন আমরা এদিকে ছিলাম, আর সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার সাথে আমাকে হেল্প করেছে জামান ভাই, আমাদের এলাকারই ভাই। তো এখান থেকে বিদায় নিচ্ছি। গেট দিয়ে বেরোয় আমরা মোটরসাইকেল করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।